প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম হাকালুকি বাজারের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাকালুকি বাজার শুরু হতে চলেছে। কি ভাই, কত আনলেন? 500। 500 টাকা এগুলি? আচ্ছা, আজকে 14ই জুলাই সোমবার 2025। কতর মাছ কিনছেন? মাছটা একটু দেখি তো। আজকে কতর মাছ কিনলেন?
7200।
7200 সবগুলি? হ্যাঁ? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লারিয়া বাসা বড় বড় সাইজের 7200 টাকার মাছ সবগুলি কিনছে। এখানে রয়েছে স্টার বাইম, বড় বড় সাইজের বাসা মাছ, আর এখানে আছে চাপিলা মাছ। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি যদি দেখেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগে আমার ভালো লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে আমরা মূলত যে মাছগুলি দেখতে পাচ্ছি 1200 1300 দাম হচ্ছে, কিন্তু বিক্রি করতেছে না। দেখি কত টাকা দাম দর হয় এবং কত টাকা বিক্রি হয় মাছগুলি। খুবই বড় বড় সাইজের বাইং মাছ।
1300 হয়েছে নি? 1300 হয়েছে নি? 1300 হয়েছে নি?
আমরা এখানে যে মাছগুলি দেখতে পাচ্ছি 1200 টাকা দাম হচ্ছে, এবং এখানে প্রায় দুই দাগ মাছ রয়েছে। দুই দাগ মাছ দাম হচ্ছে 2500, 2600, 2700 এরকম। কাকা, মাছটি কত?
1200 করে। 2600।
দাম করার সুযোগ দাও।
ও, দিবানি 1200। 1300 দিবানি।
হ্যাঁ?
না, 1300 খারিলি স্যার। ইলা 1300 করে খারিলি না।
2500, 2600, 2700। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি কাতল মাছ এবং ইলিশ, বাসা, লারিয়া। এই মাছগুলি একটু পরে নিলামে বিক্রয় হবে, আমরা দেখতে পাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন কালিরা মাছ, আসলে রাত্রের ধরা এই মাছগুলি, এই জন্য মাছগুলির কালারটা এরকম। এই মাছগুলি বিক্রি হয়েছে 7000 টাকা। এবং এই মাছগুলির সাথে লারিয়া বাসা রয়েছে আর অনেকগুলি। তো এই মুহূর্তে নিলাম ডাক শুরু হয়ে গেছে। আমরা নিলামে দেখি কত টাকা বিক্রয় হয় এই মাছগুলি।
600, 8600, 700,
তুই দেখলে আমি রাখতে পার।
৮,৭০০ টাকা বিক্রি হলো এই মাছগুলি। এবং এই মাছগুলি একটু আগে আমরা দেখেছিলাম, কিনে নিয়ে আসলো এক ভাই। কতটা কিনলেন মাছ? ৩৬০০। ৩৬০০ টাকার মাছ আমরা দেখতেছি। ভাই মাছ কত আনলেন ভাই?
৩,০০০ টাকা।
৩,০০০। প্রিয় দর্শক, এই মাছগুলি ৩,০০০ টাকা দিয়ে কিনে নিয়ে আসলো ডালিমগে। ৩,০০০ টাকার বাইম মাছ আমরা দেখতে পাচ্ছি। আসলে এই মাছগুলি অ্যাভেলেবেল পাওয়া যায় আমাদের হাকালুকি বাজারে। প্রিয় দর্শক, হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। আপনারা যারা হাকালুকি হাওরে আসতে চান, হাকালুকি হাওরে আসতে হলে সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে কদমতলি, কদমতলি থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর বাজার সরাসরি আসতে পারবেন এই লোকেশন মতো। সিলেট থেকে আসতে হলে ঢাকার বাইরে থেকে যারা আসতে চান এবং সিলেট থেকে যারা আসতে চান এই লোকেশন মতো আসতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ দেখা যাচ্ছে।
৫ কেজি নিলে গাঁও গেলে ৪.৫ কেজি।
ভিজা, এটা পানির মাছ, এটা ভিজা থাকতো না, এটা শুকনা থাকবো।
এটাই তো আমরা তো আর ইসার মধ্যে গাঁও গেছে না, ইসার পানি দিন অন্য মাছ পানি।
মাছ দেখ গেল আমি।
এ ভাই ৫০০ হইব?
কি ভাই ভাই এটা কি মাছ?
আমাকে
এটা জাত কেমে দিক গেল?
আর সাইডে আছে কি গাতা এই যে কালো এটা কথা কি কোন
মানে গাছা কত
হইবনি ৪০০ হইবনি কি ৩০০ ৪০০ কি ৪০০ ৫০০ কইতেছ রে? দিছি ১৫০০ দিছ
কেজি না
আও না ১৫০০ কথা কইতেছে, ১১০০ টাকা আর কি না
১৫০০ হইব ৫০ হইব।
কি ১৪০০ রে? ১৪০০ কি
১৪০০ ১৪০০ ১২০০ ইটি দিবি নি খালি
ও কত সবজি কত?
১২০০।
আরে ভাই
একবারে হইছে নি? একবারে একবারে কইলে গেছি না, একবারে ও করতেছে।
এ ১৩০০ নি ১৩৫০ ১৪।
২১০০ টাকা দিছেন উনি ২২০০। ১০০ দিয়া দেন ভাই, মাছ মাছ ২৫০০ টাকার মাল আছে, দিয়া দিয়া দেন ১০০। ১০০ লইলাম আমরা কয়ে দালাইছি ১০০ দিয়া দেন। হ্যাঁ যান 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 যান, এগুলো খাই লাভ গরিব মানুষ, ডেলি ডেলি লস দেয় খালি। এই মুহূর্তে দেখতে পেলাম ২১৫০ টাকার মাছ এখানে।
2150 টাকার মাছ এখানে।
এই মুহূর্তে দেখতে পেলাম কিছু বাসা মাছ। ও মামা নিয়ে আসছে এই চাপিলা মাছ, অসাধারণ, খুবই সুন্দর সুন্দর মাছগুলি। ভালো হয়েছে মামু। কত কিনছিলেন একটু বললে সমস্যা আছে না?
2200 টাকা।
2200 টাকার মাছ নিছে মামু। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাইম মাছ। মানিক ভাই, বাইম মাছ কি দামে বেচা যায় না?
বেচা যায়, এটা 500 টাকা থাল, 1000 টাকা থাল।
এইভাবে বিক্রি করতে পারেন নাকি?
আর কি।
আচ্ছা, প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন।
পাতলামি করিস না। 120। ও, ইয়া,
মানিক ভাই, কত বললেন?
3000 কো হয়েছে, 3000।
3000।
3000,
250 না দাম হইতেছে?
3000 কইছি, 250 না।
ওই যে উনি তো কইতেছে 250 দিবেন নি। কতর মাছ এনে ভাই? 1500।
বাঘ মাছ আছে।
বাঘ মাছও আছে। আচ্ছা, 1500 টাকার মাছ কিনছে এই মুহূর্তে দেখতে পেলাম। কয় কেজি হবে দেখি একটু?
2.5 কেজি।
2.5 কেজির মতো, 3 কেজির মতো হবে। 3 কেজি হবে। আমরা মহল্লার ইমাম সাহেব, উনি নিচে মাছগুলি আমাদের হাকালুকি বাজার থেকে। ভাই, কতর মাছ কিনছেন আজকে?
2600 টাকার কিনছি।
2600 টাকার? এগুলি বাছতেছেন?
হ্যাঁ, মাছ বাছতেছি।
কয় দাগে হয়েছে এগুলি এবং এগুলি এইখানে রয়েছে না? হ্যাঁ। এখানে 2600 টাকার মাছ। হ্যাঁ। মাশাআল্লাহ, খুবই সুন্দর মাছ।
বাইং মাছ।
কি কত কিনছেন? এই চান্দা মাছ কত কিনছেন আপনি মিয়া? 1200। মাই গড, চান্দা মাছ কিনছেন 1200 টাকা দিয়ে। প্রিয় দর্শক, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।